অনেকের মনের মাঝে প্রশ্ন থাকে যে সুতা দিয়ে কাম করলে ভালো হইব না পাট্টি দিয়ে কাম করলে ভালো হইব। পাট্টি দিয়ে কাম করলে সুবিধা কি, এদিকে একটু দেখাও স্যার। পাট্টি দিয়ে কাম করলে সুবিধা হইব, এটা একবারে নিচে দিনে দেখা যায়, এই যে এটা নিচে দিনে সম্পূর্ণ পুরোটা একসাথে দেখা যাইব। আর যদি আপনি সুতা দিয়ে কাজ করেন, সুতা দিয়ে কাজ করলে আপনি পিস পিস ধরবেন, আপনি তার নিচে সবসময় বইয়া ধরবেন না, খাড়া হইয়া ধরবেন যখন পিস পিস ধরবেন। তো এই ক্ষেত্রে যদি সুতা দিয়ে কাম করেন তাহলে সুবিধা হইব। আর অনেক সময় মনে করেন সিমেন্ট দিয়ে কাজ করেন, সিমেন্ট দিয়ে যদি কাজ করেন তাহলে এরকম পাতরা দিয়ে লাগাইবেন, এরকম পাতরা দিয়ে লাগাইলে সুবিধা হইব কি, এরকম পাতরা দিয়ে লাগাইলে কামটা আপনার সবসময় বরাবর থাকবে। আর যদি আপনি পাতরা ছাড়া এমনি মানে টাইলসের মধ্যে লাগাইয়া দিয়ে দেন, কদিন পরে উঠিয়ে যাইব। এটা সবই খেয়াল করতে হবে, এই জিনিস খেয়াল করে কাম করতে হবে। আবার অনেক সময় মনে করেন প্লাস্টারের উপরে মানুষ টাইলস লাগাইতে ডরে, একটু উপর দিয়ে দেখা হয়, এটা হচ্ছে সম্পূর্ণ পুরোটা প্লাস্টার, সম্পূর্ণ পুরোটা প্লাস্টারের উপরে এটা একটা ওয়াটার প্রুফ মারছে, এটা হচ্ছে জিপসন, জিপসনের উপরে ওয়াটার প্রুফ মারছে যাতে পানি গিয়া না ঢুকে। তো যেবার যারা কাজ কাম করবা বা করতেছো এইসব জিনিস বুঝিয়ে কাম করবা। প্লাস্টারের উপরে কাম করলে এই ওয়াটার প্রুফটা মারতে পারো। এটা মারলে একেবারে মানে আপনার যেরকম তাবুক থাকে এরকম তাবুকের মতন হইব, বাংলাদেশের ইটের মতন হয়, একেবারে ইটের মতন হইলে এই জিনিসটা বরাবর থাকবো, কাম করতে সুবিধা হইব বা ধরবো মজবুত হইব। আমরা দেশে অনেক সময় গিলুর কথা কইলে মানুষ গিলু চিনে না, গিলু কি? গিলু হইছে এটা সম্পূর্ণ পুরাটা হইছে সাদা। তো যে বা যারা কাম কাজ করে বা করতেছো বা করাইবা প্লাস্টারের উপরে লাগাইতে ডর পর্যন্ত থাকে, এই গিলুটা দিয়ে লাগাইতে। এই যে এটা গিলু, গিলুর প্যাকেট এনো না, না যে গিলুটার নাম কি কইয়া দিলাম, মানে এই সাদা গিলুটা লাগিয়ে আপনারা সবাই কাম কাজ করতে পারবা। সবচেয়ে সুবিধা হইব এই কাম করলে গিলু দিয়ে। সব সময় চেষ্টা করবা প্লাস্টারের উপরে লাগাইলে গিলু দিয়ে লাগাইতে। বাস বান্দা বান্দা।